নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা পশ্চিমবাংলার একজন দিকপাল আলিমের জীবনী সম্পর্কে আলোচনা করব। আপনারা অনেকেই শুনেছেন, গত ৮ সেপ্টেম্বর ২০২৪ রবিবার দুপুর ১২টার সময় হযরত মাওলানা সোহরাব আলী খান ইন্তেকাল করেছেন। আমরা তাঁর জন্য দোয়া করি, রাহিমাহুল্লাহু তাআলা রাহমাতান ওয়াসিআহ। তারই সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করছি। প্রথমেই বলে রাখি, বড়দের জীবন বৃত্তান্ত শোনা ও শোনানোর উদ্দেশ্য এটাই হয় যে যেন আমরা তাদের থেকে আমাদের জীবনে চলার পথের কিছু পাথেয় সঞ্চয় করতে পারি। কিংবা এটাকে এভাবে বলা যায়, বড়দের জীবনী জানার উদ্দেশ্য এটাই যে যেন আমরা তাদের জীবন চরিতের আলোকে নিজেদের জীবনটাকে গড়তে পারি। বড় হতে হলে বড়দের জীবনী জানা অতিশয় জরুরি। তাই বড়দের জীবন বৃত্তান্ত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অনেকেই জানেন, হযরত মাওলানা সোহরাব আলী খান কাসেমী রহমাতুল্লাহি আলাইহি ছিলেন আমার শ্বশুর। তার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক দীর্ঘ ২৫ বছরের পুরাতন। এই সুদীর্ঘ সময়ে আমি তার মধ্যে বিলক্ষণভাবে তিনটি এমন গুণ দেখেছি যে গুণ তিনটি যে কোনো মানুষের সফলতার জন্য যথেষ্ট। আমি সর্বপ্রথম ওই গুণ তিনটি সম্পর্কে আলোচনা করব। তার সর্বপ্রথম ও সবথেকে বড় গুণ ছিল, তিনি ছিলেন নামাজের বড় পাবন্দ। নামাজ আমরাও পড়ি, কিন্তু আমরা কজন এমন আছি যারা নামাজের পাবন্দি করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে নামাজ পড়তে বলেননি, নামাজ কায়েম করতে বলেছেন। কোথাও বলেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, কোথাও নির্দেশ দিয়ে বলেছেন ওয়াকিমুস সালাতা, তোমরা সালাত কায়েম করো। যে সমস্ত মহান ব্যক্তিত্বগণ নিজেদের জীবনে নামাজ কায়েম করতে পেরেছিলেন, হযরত মাওলানা সোহরাব আলী খান রাহমাতুল্লাহি আলাইহি ছিলেন তাদেরই অন্যতম। আমি দেখেছি তিনি রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়ার বড় পাবন্দি করতেন। রাতের ইবাদত তার কাছে বড়ই প্রিয় ছিল। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা সাজদা ১৬ নম্বর আয়াতে সফল মুমিনদের চিহ্ন হিসাবে বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। সফল মুমিনেরা রাতের বেলা নিজেদের পার্শ্বদেশ বিছানা থেকে আলাদা রাখে, আর তারা ইবাদত করে নিজের রবের।
ভয়ে এবং জান্নাতের আশায়। এটা মুমিনদের সিফত, মুমিনদের গুণ। আমি বিলক্ষণভাবে হযরত মাওলানা সোহরাব আলী খান রহমাতুল্লাহি আলাইহির মধ্যে এ গুণটি দেখেছি। তার দ্বিতীয় মহৎ গুণ ছিল কোরআন মাজিদের সাথে তার সম্পর্ক ছিল খুবই নিবিড়। এজন্যই তো তিনি মুফাসসির কোরআন নামে বিখ্যাত ছিলেন। আমার জানা মতে এই পশ্চিম বাংলায় হাতে গোনা যে কজন আলিম কোরআন মাজিদের খুব বেশি তিলাওয়াত করে থাকেন, হযরত মাওলানা সোহরাব আলী খান রহমাতুল্লাহি আলাইহি ছিলেন তাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য। আর তাফসীরুল কোরআন শাস্ত্রে তার দক্ষতা কতটা ছিল, আপনারা যারা তার বয়ান, বক্তৃতা, ওয়াজ নাসিহত শুনেছেন তারা এটা খুবই বিলক্ষণভাবেই জানেন। কখনো এমন হতো সাংসারিক বিষয়ে, দুনিয়াবি কাজে কর্মে যখন আমরা কোনো আলোচনা করতাম, উনি নিজের কথার সপক্ষে কোরআন মজিদের আয়াত পেশ করতেন। অনেক ক্ষেত্রে আমি হযরতের পিছনে রসিকতা করে বলতাম, উনি তো সবকিছুই কোরআন মজিদে দেখতে পান। বলা যায় কোরআন মজিদের তাফসির শাস্ত্রে তার গভীর পাণ্ডিত্য ছিল, এটা তার সুস্পষ্ট প্রমাণ। তিনি নিজের চারটি ছেলের মধ্যে প্রত্যেকটি ছেলেকেই সর্বপ্রথম হাফিজে কোরআন বানিয়েছেন, তারপরে আলিম বানিয়েছেন। কোরআন মজিদের সাথে তার যে গভীর সম্পর্ক ছিল, এটা তার সুস্পষ্ট প্রমাণ এবং তার জীবনের মস্ত বড় সফলতা। তার তৃতীয় মহৎ গুণ হিসাবে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, তিনি ছিলেন উম্মতের বড় ফিকিরমন্দ। কিভাবে মানুষের ঈমান সংরক্ষিত হবে, কিভাবে মানুষ শিরক বিদাত থেকে বাঁচবে, কিভাবে মানুষের আকীদা দুরুস্ত হবে, সবসময় তিনি এ বিষয়ে ফিকিরমন্দ থাকতেন। বলা যায় একজন বিদগ্ধ দিকপাল আলিমের কর্তব্য এটাই। এছাড়া তার মধ্যে আরও অনেক গুণ ছিল। যেমন তার একটা গুণ ছিল, তিনি তাবিজ লটকানো পছন্দ করতেন না। আমাদের ফতোয়া অনুযায়ী কোরআনের আয়াত কিংবা হাদিসের কোনো দোয়া লেখা তাবিজ ব্যবহার করা যেতে পারে। হ্যাঁ, যদি শিরকের কোনো কথা কিংবা অস্পষ্ট কোনো কথা লেখা তাবিজ হয় তাহলে সেটা অবশ্যই বর্জন করতে হবে, এটা আমাদের ফতোয়া। কিন্তু তিনি কোনো রকম তাবিজ ব্যবহার করা পছন্দ করতেন না। বাড়ির কোনো এক সদস্যের রিপোর্ট, একবার তিনি হাতে তাবিজ ঝুলানো দেখে বললেন, আমার বাড়িতে আবার এসব কি, ছাড়ো, খুলে ফেলো। খুব অসন্তুষ্ট হলেন। তার একটা গুণ ছিল, তিনি বাড়ির মহিলাদের পর্দার বিষয়ে বড় কট্টর ছিলেন। এজন্যই তিনি নিজের মেয়েদেরকে পর্দা উপেক্ষা করে স্কুল কলেজে পাঠাননি। হ্যাঁ, তাদেরকে দিন শিক্ষা দিয়েছেন।
তার চিন্তাধারা ছিল এরকম যে মেয়েদের জন্য জেনারেল শিক্ষা জরুরি নয়, হ্যাঁ পর্দা করা ফরজ, অতএব এ ফরজ উপেক্ষা করে তাদেরকে স্কুল কলেজে পাঠানোটা গোমরাহি। তিনি এ বিষয়ে বড় কট্টর ছিলেন। হয়তো আপনারা অনেকেই জানেন না যে হযরত মাওলানা সোহরাব আলী খান রাহমাতুল্লাহি আলাইহি ছিলেন একজন অনুমতিপ্রাপ্ত পীরে কামিল। দারুল উলুম দেওবন্দের বর্তমান সেক্রেটারি হযরত মাওলানা আবুল কাসেম নোমানী মুদ্দাজিল্লুহুল আলী আজ থেকে ৮ বছর আগে 1438 হিজরি 29শে রমাজান খান সাহেবকে খেলাফত দিয়েছিলেন। কিন্তু তিনি কখনোই পীর হিসাবে নিজেকে জাহির করতেন না, কাউকে বয়াত করতেন না, বরং এটা লুকিয়ে রাখতেন। এটা তার একটা বৈশিষ্ট্য। তিনি 1958 সালে জন্মগ্রহণ করেছিলেন আর গত 8 এপ্রিল 2024 ইন্তেকাল করেছেন। হিসাব করলে দেখা যাবে তিনি মোট 66 বছর বেঁচে ছিলেন। খান সাহেবের আসল বাড়ি ছিল নদিয়ার কোতোয়ালি থানার ঝিটকিপোতা গ্রামে, কিন্তু তিনি জীবনের শেষ 36টি বছর পূর্ব বর্ধমানের মেমারির ইছাপুর গ্রামের বাসিন্দা হিসাবে জীবন কাটিয়েছেন। খান সাহেব প্রাথমিক জ্ঞান হাসিল করেছিলেন গ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকে। তারপর কৃষ্ণনগর ডনবক্স হাই স্কুলে ক্লাস 7 পর্যন্ত পড়েছিলেন। ইতিমধ্যে গ্রামের মক্তব থেকে কোরআন মাজিদ এবং উর্দু কায়দা তিনি শিখে নিয়েছিলেন। তারপর চাপড়া থানার রাধানগর মাদ্রাসায় 4 বছর পড়েছিলেন। এরপর তিনি চলে যান ইউপির ফতেপুর মাদ্রাসায়, সেখানে যেয়ে 5 বছর জালালাইন পর্যন্ত পড়েছিলেন। তারপরে তিনি দারুল উলুম দেওবন্দে ভর্তি হন এবং দারুল উলুম দেওবন্দ থেকেই তিনি ফারাগাত হাসিল করেন। দারুল উলুম দেওবন্দ থেকে ফারেক হওয়ার পর তিনি 1 বছরের জন্য জামাতে চলে গিয়েছিলেন। সাল লাগিয়ে ফিরে আসার পর কালনা মাদ্রাসায় মুদাদ্দিস হিসাবে তিনি 1 বছর খেদমত করেছিলেন। এই কালনা মাদ্রাসায় থাকা অবস্থায় তার শুভ বিবাহের কাজ সম্পন্ন হয়েছিল। তারপর তিনি চলে আসেন মেমারি মাদ্রাসায়, সেখানেও তিনি 1 বছর খেদমত করেন। তারপর মাদ্রাসার পরিবেশ থেকে বেরিয়ে দাওয়াত ও তাবলীগের মুবারক মেহনতের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিলেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দাওয়াতের কাজের সাথে জুড়েছিলেন। নিশ্চয়ই আপনারা শুনেছেন, গুজরাতের সুরাট শহরে চিল্লার জামাতে ছিলেন, সেই অবস্থায় তার ইন্তেকাল হয়েছিল। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাগফিরাত করুন, তার জীবনের সমস্ত নেক আমলগুলোকে কবুল করুন এবং তাকে জান্নাতুল ফেরদাউসে আলা মাকাম নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।